চতুর্থ নাম্বার প্যাসেজ যেটা আমাদের রয়েছে, চলো একটু আমরা তো দুপুরে পড়ার সময় দেখে বলেছি যে তোমাদের হচ্ছে প্যাসেজ সলভ করতে গিয়ে আগে হচ্ছে তোমার প্রশ্নগুলি দেখে নিব আমরা। তো চলো আগে একটু প্রশ্নগুলো দেখে নিই। দেখো এই প্যাসেজ থেকে কি কি প্রশ্ন আসছে আমরা যদি একটু প্রশ্নগুলো দেখি আগে। Which of the followings, নিম্নে বর্ণিত কোনটা, is not, এটা না, দেখছো এই যে not, not a form of tax, যে ট্যাক্সের ফর্ম না, ফর্ম না, according to the passage, passage অনুসারে, তোমার মতো করে বললে হবে না, মানে প্যাসেজ অনুসারে ট্যাক্সের ফর্ম হিসেবে কোনটা ধরা হয় নাই সেটা তোমার কাছে জানতে চাইলো। ওকে, প্রশ্নটা পড়ে নিলাম। দুই নম্বর দেখো আরেকটা জিনিস বলছে, what does, what does কি, দেখো ডিরেক্ট কুইড প্রো কো, হ্যাঁ কুইড প্রো কো এটা একটা ইডিয়ম, এটা হচ্ছে একটা ইডিয়ম এন্ড ফ্রেজ, মানে প্রবাদ জাতীয় মিন, এটার অর্থটা কি? তথা এই প্যাসেজের মধ্যে এরকম একটা প্রবাদ হয়তো এটা একটা ইডিয়ম ব্যবহার করা আছে, এটার অর্থটা তোমার কাছ থেকে জানতে চাচ্ছে। দুই তিন নম্বর হচ্ছে অল the followings, নিম্নে বর্ণিত সবগুলা আর ইনডিরেক্ট ট্যাক্স, এটা হচ্ছে ইনডিরেক্ট ট্যাক্স এক্সেপ্ট, দেখো এক্সেপ্ট, এক্সেপ্ট মানে কি সারা, হ্যাঁ যে সারা, কোনটা সারা, তার মানে সবগুলাই ইনডিরেক্ট ট্যাক্স, একটা সারাতে সেই একটা কোনটা, এটা তোমার কাছে জানতে চাইলো। সো আমি প্যাসেজটা পড়ে মানে প্যাসেজ থেকে তিনটা যে প্রশ্ন আসছে তিনটা প্রশ্ন আমি ক্লিয়ার ধরে নিলাম। চলো আমরা এখন চলে যাচ্ছি মূল প্যাসেজের মধ্যে, দেখি প্যাসেজের মধ্যে কি আলোচনা করা হয়েছে সেই ক্লাস আমরা একটু দেখার চেষ্টা করি। ওকে আহ ওকে আসো একটু দেখি। আচ্ছা দেখো আসছে tax are the first, tax হচ্ছে প্রথম, আর এন্ড ফরমোস্ট, ফরমোস্ট মানে কি সর্বাধিক, হ্যাঁ সর্বাধিক যেটা, সোর্স উৎস of public revenue, public revenue মানে হচ্ছে কি সরকারের আয়, সরকারের রাজস্ব, তথা সরকারের আয়ের প্রথম এবং সবচাইতে গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে ট্যাক্স, ট্যাক্স হ্যাঁ কর, কর রাজস্ব যাকে আমরা বলি। তথা একটা দেশের সরকার চলে কিসের উপর ভিত্তি করে, এই ট্যাক্সের উপর ভিত্তি করেই চলে। তার প্রথম এবং সবচাইতে গুরুত্বপূর্ণ রাজস্ব, সবচাইতে গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে কি ট্যাক্স তথা কর বা রাজস্ব যাকে আমরা বলি। দেখো ট্যাক্স আর ট্যাক্স আর কম্পালসারি, আমরা জানি কম্পালসারি শব্দের অর্থ হচ্ছে বাধ্যতামূলক, তাই না? এটা হচ্ছে বাধ্যতামূলক পেমেন্টস, বাধ্যতামূলক পে করতে হবে, বাধ্যতামূলক পে টু গভর্নমেন্ট সরকারকে, উইদাউট সারা, এক্সপেক্টিং, এক্সপেক্ট মানে কি রে ভাইয়া প্রত্যাশা, প্রত্যাশা করার ছাড়া, ডিরেক্ট বেনিফিট সরাসরি কোনো লাভ ছাড়া, অর রিটার্ন অথবা বিনিময় ছাড়া, by the tax payer, tax payer বলতে হচ্ছে করদাতা, তথা হচ্ছে করদাতা এই যে কর প্রদান করে এইটার বিনিময়ে তার ডিরেক্ট কোনো লাভ কিন্তু আশা করতে পারবে না, ডিরেক্ট কোনো লাভ নাই, হ্যাঁ, এবং কোনো বেনিফিট কোনো কিছু বা তার এটার বিনিময়ে যে কিছু সে পাবে না এটাও কিন্তু না। এই রাষ্ট্রে বসবাস করে তাই এই রাষ্ট্র সুন্দর মতো পরিচালনা করার জন্য ট্যাক্স তাকে দিতে হয়।
ট্যাক্স কালেক্টেড, ট্যাক্স সংগ্রহ করা হয় বাই গভর্নমেন্ট, গভর্নমেন্ট কর্তৃক ট্যাক্স কালেক্ট করা করে, আর ইউজড, এটা ব্যবহার করা হয় কোথায়? টু প্রোভাইড, প্রোভাইড মানে আমরা জানি কি প্রদান করা, হ্যাঁ, টু প্রোভাইড প্রদান করতে, প্রদান করতে কি দেখো কমন বেনিফিটস মানে কি সাধারণ লাভ, সাধারণ লাভ to all mostly in form of public welfare service. Public welfare মানে কি কল্যাণ কর, তাই না? কল্যাণ, কল্যাণ কর আর সার্ভিস মানে তো সেবা। তথা এই ট্যাক্সটা সরকার আদায় করে জনকল্যাণকর যে সমস্ত কাজ আছে এই সমস্ত কাজে সরকার ব্যয় করে। কতটুকু করে আল্লাহ জানে, কিন্তু এই জন্যই নেওয়া হয় আর কি এটা। হ্যাঁ, দেখো tax do not guarantee, tax কোনো তোমাকে নিশ্চয়তা দিবে না এনি ডিরেক্ট বেনিফিট, কোনো ডিরেক্ট বেনিফিট যে তুমি ট্যাক্স দাও তোমাকে আমি দশ টাকা দিলে পাঁচ টাকা দিব, এরকম কোনো তোমার হচ্ছে বেনিফিট নেই। ফর পার্সন, জনগণের জন্য, হু পে, যে প্রদান করে the tax, যে ট্যাক্স প্রদান করে তাকে এরকম ডিরেক্ট কোনো বেনিফিট দেওয়ার কথা বলা নাই। ওকে, দাস এইভাবে it is not, এই দেখো it is not, হ্যাঁ it is not, এটা না, হ্যাঁ এটা না, দেখো বেসড অন মানে কি ভিত্তি, এই যে ডিরেক্ট কুইড প্রো কো, এই দেখ, এই দেখছো এই যে প্রিন্সিপাল, প্রিন্সিপাল এই যে এইটুকু কিন্তু আমরা পেয়েছিলাম। ডিরেক্ট কুইড প্রো কো শব্দের অর্থ হচ্ছে যে একটার বিনিময়ে আর একটা, মানে একটা জিনিসের বদৌলতে আর একটা বিনিময় তথা প্রদান করে। ধরো আমি তোমাকে এই যে শিক্ষা তোমাদেরকে দিচ্ছি, যদি এটা আমরা পেইড বেসের যদি হইতো তাহলে আমরা তার বিনিময়ে কি টাকা নিয়েছি, এটাকেই বলা হয় হচ্ছে ডিরেক্ট কুইড প্রো কো। হ্যাঁ, এরকম এটা এটা একটা প্রবাদ বাক্য। তারপর বলছে দাস it is not, এটা না, দেখছো এটা না, তথা তথা এটা ডিরেক্ট প্রদানকারী কোনো বিষয় এমনটা না, এটা বোঝানো হচ্ছে। ওকে, তাহলে আমরা ক্লিয়ার হইলাম। আচ্ছা, এরপরে আসো, এরপরে আসো পরবর্তী যে প্যারাটি আসছে, পরবর্তী প্যারাটি আমরা একটু পড়ি কি আসছে। ট্যাক্স রেভিনিউ তথা হচ্ছে রাজস্ব যে কর is generated, এটা জেনারেট করা হয়েছে, সৃষ্টি নেওয়া হয়েছে কি ফ্রম ট্যাক্স, ট্যাক্স থেকে অন ইনকাম, তোমার যে ইনকাম হয় সেই ইনকাম থেকে, প্রফিট তুমি যে প্রফিট করো সেই প্রফিট থেকে, ক্যাপিটাল গেইন তুমি যে ক্যাপিটালটা অর্জন করো অর্থ মূলধনী যে অর্থটা এখান থেকে, অথবা ট্যাক্স দেখো অন গুডস, আমরা জানি গুডস মানে কিন্তু বেশি ভালো, নো গুডস মানে কি পণ্য, পণ্যের উপর থেকে, সার্ভিস সেবা, সেবার উপরেও কিন্তু তোমার ট্যাক্স প্রদান করতে হয়, which include VAT, VAT মানে কি ভ্যালু অ্যাডেড ট্যাক্স, যাকে আমরা বাংলায় বলি হচ্ছে মূল্য সংযোজন কর, যাকে আমরা বলে থাকি। হ্যাঁ, and excise duty, excise duty বুঝো, এটা ওয়ান কাইন্ড অফ করের কর আর কি, এক এক প্রকারের কর। এন্ড ট্যাক্স অন পারমিশন, অনুমতির উপরেও কিন্তু ট্যাক্স প্রদান করা হয়। হ্যাঁ, টু ইউজ ব্যবহার করতে, গুডস পণ্য ব্যবহার করতে, হ্যাঁ, অর টু পারফর্ম, পারফর্ম মানে কি সম্পাদন করা, সার্টেইন অ্যাক্টিভিটিস নির্দিষ্ট কোনো কার্যাবলী সম্পাদন করার ক্ষেত্রেও কিন্তু তোমাকে ট্যাক্স প্রদান করতে হয়। অনেক সময় থাকে না যে আমি লাস্টে এই কাজগুলো করবো, তার জন্য কিন্তু আমাদেরকে ট্যাক্স প্রদান করতে হয়। এক কথায় যত জায়গায় যত ধরনের ট্যাক্স প্রদান করতে হয় সেই ক্যাটাগরির কথাগুলাই এখানে তুলে ধরা হয়েছে। Okay, the government collect tax, Sarkar tax মানে কি গ্রহণ করে tax revenue by way of direct or indirect tax। তথা দেখছো এই যে সরকার হচ্ছে ডিরেক্ট অর ইনডিরেক্ট ট্যাক্স, তথা ট্যাক্স আমরা দুইটা ক্যাটাগরি পাইলাম যে সরকার হচ্ছে দুই ধরনের ট্যাক্স গ্রহণ করে। দেখো ডিরেক্ট ট্যাক্স, যাকে আমরা ডিরেক্ট ট্যাক্স বলি এক নম্বরে, সেই ডিরেক্ট ট্যাক্সটা কি ইনক্লুড, এটার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে কর্পোরেট ট্যাক্স তথা কোম্পানির ট্যাক্স, এটা হচ্ছে একটা। এটা পার্সোনাল ইনকাম ট্যাক্স, তোমার ব্যক্তিগত ইনকামের উপরে ট্যাক্স, এটাও কি তোমাদের ডিরেক্ট ট্যাক্স। এরপরে হচ্ছে ক্যাপিটাল গেইন ট্যাক্স, এটাও হচ্ছে আরেকটা। তাহলে আমরা তিনটা জিনিস এই আরেকটা পাইলাম। এই যে গিফট ট্যাক্স, এটাও আমাদের ডিরেক্ট ট্যাক্স। এরপর ওয়েলথ ট্যাক্স, এটাও হচ্ছে আমাদের ডিরেক্ট ট্যাক্স। অর্থাৎ আমরা ডিরেক্ট ট্যাক্সের মধ্যে পাঁচটা বিষয় পাইলাম যে এটা সরাসরি প্রত্যক্ষ এটা ইয়া করা হয়। আর দেখো indirect tax, indirect tax includes, indirect ট্যাক্সের মধ্যে আমরা পাচ্ছি হলো কাস্টমস ডিউটি, এটা একটা ইনডিরেক্ট ট্যাক্স। এরপরে এক্সাইজ ডিউটি, এটা আরেকটা, দুইটা পাইলাম। এরপরে ভ্যাট, ভ্যালু অ্যাডেড ট্যাক্স, মূল্য সংযোজন কর, এটা পাইলাম। আর সার্ভিস ট্যাক্স, এই আরেকটা পাইলাম, চারটা জিনিস পাইলাম। তাহলে আমরা ডিরেক্ট ট্যাক্স পাইলাম হচ্ছে পাঁচটি আর ইনডিরেক্ট ট্যাক্স পাইলাম হচ্ছে চারটি। তথা দেখো এই প্যাসেজটি পড়ার মাধ্যমে আমরা মূলত বুঝতে পারলাম যে একটা সরকারের প্রথম এবং সবচাইতে গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে ট্যাক্স, এবং ট্যাক্সের বিনিময়ে সরকার যে জনগণকে কিছু এক্সট্রা বেনিফিট দিবে বিষয়টি এরকম না। সে রাষ্ট্রে বসবাস করছে, রাষ্ট্রের সুশৃঙ্খল সাজানো গোছানো ভাবে সুন্দরভাবে তার জানের নিরাপত্তা মালের নিরাপত্তা দেওয়ার জন্য রাষ্ট্রে বসবাস করে, তাই তাকে ট্যাক্স প্রদান করতে হয় সরকারকে। কিন্তু এটা ডিরেক্ট যে বেনিফিট, যে আমি তোমাকে এই যেমন আমরা অনেক সময় সাপোজ তোমাকে যদি আমি তুমি আমাকে পঁয়ত্রিশশো টাকা দিয়েছো, আমি তোমাকে পড়াচ্ছি, এটা ডিরেক্ট যে বেনিফিট, এরকম ট্যাক্সে কিন্তু ডিরেক্ট বেনিফিট হয় না। তার ট্যাক্সটা হচ্ছে সরকার জনগণের কাছ থেকে নিয়ে, দেখো যারা তাদের ট্যাক্স দেওয়ার সক্ষমতা বা আইন নীতি অনুযায়ী যাদেরকে ট্যাক্স দিতে হবে তাদের কাছ থেকে ট্যাক্সটা আদায় করে এই ট্যাক্সটা জনকল্যাণমূলক যে কোনো কাজে সরকার ব্যয় করে। যেমন এই যে রাস্তাঘাট, টুল ব্রিজ, এটা ওটা যা যা করে, এগুলাকে সরকারের বাপের গাটির টাকা নিয়ে কি করে, হে সরকারের জমি বিক্রি করে, সরকার যে ওর বাপের ঘরে জমি বিক্রি করে এনে কি এটা করে যায়? নো, এটা আমার তোমার ট্যাক্সের টাকা দিয়েই কিন্তু এটা হয়ে থাকে। এটা হচ্ছে মূলত বোঝাইতে চাইলো। আর ট্যাক্স হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ডিরেক্ট ট্যাক্স আর একটা হচ্ছে ইনডিরেক্ট ট্যাক্স। ওকে, এবং ডিরেক্ট ট্যাক্সের মধ্যে আমরা পাঁচটা বিষয় পেলাম আর ইনডিরেক্ট ট্যাক্সের মধ্যে আমরা চারটা বিষয় পেলাম। সরকার এখানে এই চার কয়েকটা বিষয় উল্লেখ করা হয়েছে, তাহলে কি এটাই কি শেষ, আর কি নাই? আরো অনেক অনেক কিছু থাকতে পারে, কিন্তু লেখক এই প্যাসেজের মধ্যে এই কয়েকটা বিষয় উল্লেখ করেছে। ওকে, সো আমরা ট্যাক্স সম্পর্কে মোটামুটি একটা ধারণা ক্লিয়ার হইয়া গেলাম। ওকে ভাইয়া, আশা করছি তোমরা ধরতে পেরেছো, বুঝতে পেরেছো। ওকে, হুম হুম জি জি, সব আমাদের টাকা দিয়ে করে। জি জি, তোমাদের টাকা দিয়ে তো করবে, তা কার টাকা দিয়ে করবে? ওর বাপের ঘরের টাকা এনে কি করবে কিনা নাকি? দেখো, which of the following is not is not a form tax according to the passage. এই দেখ, অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং টু মানে কি? অনুসারে, হ্যাঁ অনুসারে, তথা হচ্ছে প্যাসেজ অনুসারে ট্যাক্সের অন্তর্ভুক্ত না কোনটা? এই না না না, দেখো তো এক্সাইজ ডিউটি আমরা কিন্তু এটা প্যাসেজের মধ্যে পেয়েছি, ভ্যাট এটা কিন্তু আমরা প্যাসেজের মধ্যে পেয়েছি, ওয়েলথ ট্যাক্স এটাও কিন্তু আমরা প্যাসেজের মধ্যে পেয়েছি। দেখো নারকোটিক্স ডিউটি মানে হচ্ছে তোমার ওই যে মাদক দ্রব্যের যে শুল্ক আর কি, মাদক দ্রব্য, হ্যাঁ মাদক মাদক দ্রব্যর শুল্ক যেটা, এটাকে আমরা ভাইয়া সরাসরি প্যাসেজের মধ্যে কি আমরা পেয়েছি? দেখো তো তুমি অ্যান্সার করো তো, প্যাসেজটা পড়া থাকলে এই প্রশ্ন উত্তর করা কোনো ব্যাপারই না। তাহলে অ্যান্সার কোনটা নিব? ডেফিনেটলি চোখ বন্ধ করে বলা যায় অ্যান্সার হচ্ছে আমাদের ডি নাম্বারটা, তাই না ভাইয়া? ওকে, আশা করছি তোমরা ধরতে পেরেছো, বুঝতে পেরেছো। হেই মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। ওকে, হুম হুম আমি তো জাবিতে পরীক্ষা দিব না, এখন কি এই ক্লাস করব? তুমি তুমি হচ্ছে বসে বসে আঙুল চুষো, তুমি যে যে ব্যক্তি কমেন্ট করেছো তুমি বসে বসে আঙুল চুষো, বুঝছো না বিষয়টা? তুমি এই ফালতু এই ফালতু কমেন্ট দেখলে আমার মেজাজটা গরম হয়, মানে আমি আর আবু বক্কা কি আবু বাক্কার আবু বাক্কার সাহেব উনি কমেন্ট করতে আইছে আজ আজাইরা, মানে এসব প্রশ্ন বলছি যে এসব প্রশ্ন করবি না, হ্যাঁ এসব প্রশ্ন করবি না, তোর ভাল লাগলে করবি, না লাগলে ক্লাস করবি না, বলছি না এটা? বলছি যে ভাইয়া দেখো প্যাসেজের ক্লাস হচ্ছে এটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্যই, প্যাসেজের ক্লাস প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইউনিটের জন্য, ঘুরে ফিরে একই কথা। ভাই তোর অমুক জায়গায় প্যাসেজ এটা, হ্যাঁ হয়তো এইটা বলতে পারিস যে দেখা যাচ্ছে যে জাহাঙ্গীরনগর কেন্দ্রিক কিছু প্যাসেজের কিছুটা ডিফারেন্স থাকে, তোমরা একটু শক্ত ওয়ার্ড গুলাও ব্যবহার করেন, আবার নরম ওয়ার্ড গুলাও ব্যবহার করেন, হতে পারে। অন্যান্য ভার্সিটিতে একটু কঠিন কঠিন সহজ মিলাই ঝিলেই তো হবে। তো passage solving যে টেকনিকটা, এটা বেটা তুই সি হোস আর বি হোস আর ডি হোস আর এ হোস আর মহাজগতে যেই হোস না কেন ঘুরে ফিরে তো একই। সো passage solving ক্লাস এটা সবার জন্য, সব বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের জন্য। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। চলেন আমরা চলে যাচ্ছি এরপরে পরবর্তীতে কি আসছে দেখি আমরা একটু। দেখো what does direct quid pro quo, এই দেখো এটা বলেছিলাম যে একটার বিনিময়ে আর একটা, এরকম বলেছিলাম, তার মানে কি এই দেখো ডিরেক্ট পেমেন্ট, তাই না? ডিরেক্ট পেমেন্ট মানে কি সরাসরি, এটা তো ওটা এটা মানে দেখো তাহলে এটা কি ডিরেক্ট পেমেন্ট, তার মানে ডিরেক্ট ট্যাক্স কি সরাসরি নেওয়া যাবে? ডিরেক্ট বেনিফিট নো ভাইয়া, না না, তাহলে অ্যান্সার হচ্ছে এই দেখো ডিরেক্ট পেমেন্ট, তাই না? ডিরেক্ট পেমেন্ট, তাহলে অ্যান্সার নিচ্ছি আমরা direct payment. Okay okay sir সবাই কি লিখছো? স্যার সবাইকে শেয়ার করে দিছি, thank you ভাইয়া, thank you share করার জন্য, তোমাকে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ওকে ভাইয়া, ওকে ভাইয়া আসুন চলো এরপর চলে যাচ্ছি তিন number question. All all the followings are indirect tax, সবগুলা হচ্ছে ইনডিরেক্ট ট্যাক্স এক্সেপ্ট মানে ছাড়া, কোনটা ছাড়া? হ্যাঁ দেখো তো আমরা capital gain tax, service tax, custom tax, value added tax, আমরা এটা কি ইনডিরেক্ট ট্যাক্স, তাই না? ইনডিরেক্ট, ইনডিরেক্টের মধ্যে আমরা কি কি পেয়েছিলাম? ইনডিরেক্টের মধ্যে আমরা আমরা এক্সাইজ ডিউটি পেয়েছি, customs duty, V A T, service tax. আচ্ছা তাহলে দেখো তো এখানে এই যে, তার মানে কি এটা এটা ইনডিরেক্ট ট্যাক্স, এটা ইনডিরেক্ট ট্যাক্স, এটা ইনডিরেক্ট, ইনডিরেক্ট ট্যাক্স না কোনটা? ক্যাপিটাল গেইন ট্যাক্স, এটা হচ্ছে আমাদের সরি হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ডিরেক্ট ট্যাক্স, এই যে এই যে এটা হচ্ছে ক্যাপিটাল গেইন, এটা হচ্ছে তোমার ডিরেক্ট ট্যাক্স, তাই না? এটা হচ্ছে এটা হচ্ছে ডিরেক্ট ট্যাক্স, এটা হচ্ছে তোমার হলো কি ডিরেক্ট ট্যাক্স। ওকে ভাইয়া, এটা ডিরেক্ট ট্যাক্স আর বাকিগুলো হচ্ছে ইনডিরেক্ট ট্যাক্স। ওকে মাশাআল্লাহ। এরপরে আসছে read the passage and answer the questions one two three, তিনটা প্যাসেজ আসছে বেসড অন ইনফরমেশন কন্টেইন আছে, এটা গেল। চলো আমরা চলে পড়ে আসি, একটু দেখি এখানে কি কি বলা হয়েছে সেই কথাগুলো আগে একটু পড়ে আসি। It can be inferred, inferred শব্দের অর্থ হচ্ছে তোমার কল্পনা করা, ধরা যেতে পারে আর কি। হ্যাঁ ইনফার, ইনফার অনুমান করা, হ্যাঁ ইনফার আমরা বলতে পারি হচ্ছে তোমার কি অনুমান, অনুমান করা। ওকে, তাহলে it can be inferred, এটা অনুমান করা যেতে পারে ফ্রম the passage, passage থেকে দ্যাট যে The author believes, লেখক বিশ্বাস করেন। লেখক কি বিশ্বাস করেন? তার মানে নিচে এরকম কিছু একটা কথা বলা আছে। সো আমরা প্যাসেজটা পড়লেই বুঝতে পারবো যে লেখক আসলে কি বিশ্বাস করেন। আচ্ছা চলো তাহলে প্রশ্নটা আগে মাথায় নিলাম। ইন the passage, প্যাসেজের মধ্যে ওকে ওকে দেখো একটু খেয়াল, the word কোলেসেট, হ্যাঁ কোলেসেট, কো কোলেসেট তথা হচ্ছে তোমার এই প্যাসেজের মধ্যে এই ওয়ার্ডটা আছে। কোলেসেট শব্দের অর্থ নরমালি হচ্ছে তোমার একত্রিত হওয়া, হ্যাঁ একত্রিত করা বা একত্রিত একত্রিত হয়ে বলতে পারো, একত্রিত হয়ে। মোস্ট ক্লোজলি মিনস, যে এই শব্দটার অর্থটা কি, এই শব্দের অর্থটা তোমার কাছ থেকে জানতে চাচ্ছে। সো তুমি প্যাসেজটা পড়লে এই শব্দের অর্থটা একদম ইজিলি জানতে পারবা, বুঝতে পারবা। আচ্ছা এরপর দেখো আসছে ইন লাইন্স টু থ্রি, দুই তিন নাম্বার লাইনের মধ্যে আছে the author suggest, হ্যাঁ যে লেখক প্রস্তাব করেছেন, কি প্রস্তাব করেছেন সেই কথাটাই নিচে লেখা আছে, আমরা প্যাসেজটা পড়লেই বুঝতে পারবো। সো আমি তিনটা প্রশ্ন নিয়ে নিলাম, চলো আমরা চলে যাচ্ছি। এখন হচ্ছে আমরা প্যাসেজটা একটু সলভ করি, দেখি প্যাসেজের মধ্যে কি কি বলা হয়েছে। ওকে, আশা করছি আশা করছি বুঝতে পেরেছেন। স্যার আপনার ক্লাস ভালো লাগে, প্রতিদিন ক্লাস করালে ভালো হয়। জি ইনশাআল্লাহ, আমাদের প্রতিদিন তো আর ফ্রি ক্লাস করানো সম্ভব না, অনিক মজুমদার, প্রতিদিন তো আর ফ্রি ক্লাস করানো সম্ভব না। তোমার হচ্ছে ফ্রি পেইড ব্যাচে প্রতিদিন ক্লাস হয়, ফ্রিতে মাঝে মধ্যেই হবে আর কি, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের পেইড ব্যাচে ভর্তিও চলছে, তুমি চাইলে অল্প কিছু নামমাত্র ফি, এখন তো শেষ সময় চলছে, অল্প কিছু ফি দিয়ে তুমি ভর্তি হতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে? যদি ভর্তি হতে চাও পেজে নক করিও। ওকে চলো, আহ মাশাআল্লাহ, আহ সাব্বির লিখেছো, সাব্বির একটা কমেন্ট, কি কমেন্ট করেছো? স্যার আপনার ক্লাস না করলে ইংরেজিতে কি হইতো আল্লাহই ভালো জানে। আহ আচ্ছা আপনার ক্লাস, আচ্ছা বুঝতে পেরেছো, হয়তো তুমি কোনো ইয়া করে প্রশংসা করেছো, ধন্যবাদ তোমাকে। আচ্ছা আসো আসো আমরা পড়ি। দেখো the moon is thought, হ্যাঁ চাঁদ সম্পর্কে কল্পনা করা হয়। দেখো the moon is thought মানে কি চাঁদ কল্পনা করে নাকি চাঁদ সম্পর্কে ভাবা হয়, চাঁদ সম্পর্কে ধরা হয়, চাঁদ সম্পর্কে মনে করা হয়। থিঙ্ক মানে কি মনে করা, চাঁদ সম্পর্কে মনে করা হয় টু have formed, form মানে কি গঠিত, যে চাঁদটা গঠিত হয়েছে মোর দ্যান, মোর দ্যান মানে হচ্ছে অধিক, হ্যাঁ মোর দ্যান অধিক, ফোর বিলিয়ন ইয়ার্স অ্যাগো মানে চার বিলিয়ন বছর আগে চাঁদ তৈরি হয়েছে বলে ধারণা করা হয়। ওকে আচ্ছা ভালো কথা। এরপরে not long after আর্থ মানে পৃথিবীর বেশি পরে না, তথা পৃথিবীর জন্মের পরপরই চার বিলিয়ন বছর আগে চাঁদকে সৃষ্টি করা হয়েছে বলে ধারণা করা হয়। নর্মালি একটা কথা বললো, ওকে বুঝলাম। There have been a number of, আমরা জানি আ নাম্বার অফ মানে হচ্ছে তোমার বহু সংখ্যক, হ্যাঁ আচ্ছা there have been আছে আ নাম্বার অফ বহু সংখ্যক হাইপোথেসিস, হাইপোথেসিস মানে হচ্ছে তোমার মতবাদ, হ্যাঁ অনেকগুলা মতবাদ রয়েছে অন how কিভাবে it came to exist, exist মানে হচ্ছে বিদ্যমান, বিদ্যমান বলতে পারো বা সৃষ্টি বলতে পারো, যে চাঁদ কিভাবে সৃষ্টি হয়েছে, চাঁদ কিভাবে সৃষ্টি হয়েছে এই সম্পর্কে অনেকগুলা মতবাদ মতভেদ আমরা শুনতে পাই, শুনতে পাই। বাট কিন্তু the most widely accepted explanation, দেখো মোস্ট অধিক, ওয়াইডলি ব্যাপকভাবে, অধিক ব্যাপকভাবে গ্রহণযোগ্য এক্সপ্লানেশন ব্যাখ্যা ইজ হয় দ্যাট যে অ্যান ইম্প্যাক্ট, ইম্প্যাক্ট মানে হচ্ছে সংঘর্ষ, হ্যাঁ একটা সংঘর্ষ অকার্ড সংগঠিত হয়েছিল Between Earth and another object. এই দেখো, পৃথিবী এবং অন্য একটা বিশাল আকারের আকৃতির মাঝে একটা সংঘর্ষ হয়েছিল। That was likely, likely মানে কি সম্ভবত, as big as Mars. Mars মানে হচ্ছে তোমার মঙ্গল গ্রহ, যে মঙ্গল গ্রহের মতো এরকম বিশাল আকৃতির একটা বিষয়ের সাথে পৃথিবীর একটা সংঘর্ষ হয়ে চাঁদ সৃষ্টি হয়েছিল। এটাই সর্বাধিক গ্রহণযোগ্য মত, এটা বলে আর কি এটা। দেখ, এরপরে হুইচ, যেটা ফোর্স শক্তি প্রয়োগ করেছিল, টনস অফ ম্যাটেরিয়াল। দেখো টনস, টনস মানে কি? টন, টন, অনেক অনেক টন, টন বুঝো না, ওই যে আঠাশ মনে এক টন কি যেন একটা পরিমাণ আছে না, টন অফ ম্যাটেরিয়াল পদার্থ ইনটু অরবিট। অরবিট মানে হচ্ছে তোমার কি কক্ষপথ, যে তোমার হচ্ছে তোমার টনকে টন, হ্যাঁ তোমার হচ্ছে ম্যাটেরিয়াল পদার্থ এই তোমার কক্ষপথে এসে পড়লো পড়লো। এরপর কি হলো? এন্ড অল that material, সমস্ত এই পদার্থগুলি দেন এই দেখো কোলেসেড, কোলেসেড মানে হচ্ছে একত্রিত হওয়া, একত্রিত হওয়া, যাকে আমরা কম্বাইন বলে, একত্রিত হয়ে টু ফর্ম গঠন করলো the moon. বুঝছো বিষয়টা? তার মানে বলতেছে যে বিশাল আকৃতির একটা কিছুর সাথে মানে পৃথিবীর একটা সংঘর্ষ হইলো, সংঘর্ষ হওয়ার ফলে এই যে একটা ঘর্ষণের যে একটা শক্তি হইলো, এই শক্তিতে হচ্ছে কক্ষপথে অনেকগুলো পদার্থ পড়লো, আর এই পদার্থ থেকেই হচ্ছে চাঁদ সৃষ্টি হয়ে গেল। <laughs> চাঁদের মা, চাঁদের মা বুড়ি, চাঁদ মামা, হ্যাঁ চাঁদ মামা, I I চাঁদ বাবা, চাঁদ মামি তো কইলে না কোনদিন, চাঁদ মামা কেন বললা? আচ্ছা যাই হোক, দেখো আহ দেখো এটা গেল। এরপর চলে পরবর্তী অংশে কি বলা হচ্ছে, it is now in synchronous rotation. এই দেখো syn syn synchronous, synchronous rotation, synchronous rotation বুঝো? রোটেশন তো বুঝো, রোটেশন, রোটেশন তোমার মোবাইল জানো রোটেশন হয়, মানে এরকম এই রোটেশন করে, একটু রোটেশন করো। সিনক্রোনাস রোটেশন মানে হচ্ছে এরকম একদিক তাকাই থাকা, একদিক, এই যে সিনক্রোনাস রোটেশন, দেখো এই দেখো প্র্যাকটিক্যাল দেখো, সিনক্রোনাস রোটেশন মানে একদিকে তাকায় আছে, হ্যাঁ এরকমটা। It is now এখন, হ্যাঁ এখন, এখন একই দিক সবসময় সামনে থাকে, একই দিক সবসময় সামনে থাকে, এটা হচ্ছে synchronous rotation. It is now in synchronous rotation, meaning এটার অর্থটা কি, the same side of the moon, যে চাঁদের এক পাশ, একটা পাশে অলওয়েজ ফেস the earth, পৃথিবীর দিকে মুখ করে আছে, চাঁদ এরকম মুখ করে আছে, হ্যাঁ এরকম মুখ করে, সরেও না নড়েও না, এরকম মুখ করে আছে, সিনক্রোনাস রোটেশন, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ওকে, মনে থাকে যেন দুষ্টু ছেলে মেয়েরা। দেখো এই দেখো, how ever যা হোক, the far side, far side মানে কি জানো, অপর দিক, তাহলে একদিক তো তাকায় আছে, তাহলে আরেক দিক, আচ্ছা আরেক দিক অফ the moon, চাঁদের অপর দিক, হ্যাঁ চাঁদের অপর দিক, চাঁদের অপর দিক, চাঁদের অপর দিক মে have faced, এটা মুখ করে রয়েছে, আর্থ অ্যাট ওয়ান টাইম, একসাথে একই ইয়াতে আছে। ওকে, we know, আমরা জানি, from the age of crater, crater মানে হচ্ছে গর্ত, এই দেখো we know, আমরা জানি, from the age of craters, গর্তের যে বয়স, ওই বয়স থেকে অন the moon surface, দেখো চাঁদের ভূপৃষ্ঠের, চাঁদের ভূপৃষ্ঠের উপরে, চাঁদের ভূ, এই যে সারফেস মানে কি ভূপৃষ্ঠ, চাঁদের ভূপৃষ্ঠের উপরে তোমার গর্তের যে একটা বয়স, ওই জায়গা থেকে আমরা জানি, কি জানি, দ্যাট যে ইট ওয়াজ হিট, এটা আঘাত করেছিল রিপিটেডলি, বারবার বারবার, হ্যাঁ During the creation of the solar system, সৌরজগৎ সৃষ্টির সময়, সৌরজগৎ সৃষ্টি চলাকালীন বারবার এটা আঘাত করেছিল, বারবার এটা আঘাত করেছিল। ইফ যদি the moon had always faced the same way, চাঁদ যদি সবসময় এরকম একদিকে এরকম যদি তাকিয়ে থাকে, যদি এরকম তাকিয়ে থাকতো, it would have more crater, তাহলে তো এটা অন ওয়ান সাইড, তাহলে এটার এক পাশেই তো বেশি গর্ত হয়ে যেত। হ্যাঁ, তাহলে এর এক পাশেই তো বেশি, যদি এরকম তাকাই থাকতো তাহলে তো এক পাশেই তো গর্ত হবে, আর এক পাশে তো হতো, এক পাশে বেশি গর্ত হইতো, আর এক পাশে কম গর্ত হইতো, এটা বলা হচ্ছে। দেয়ারফোর অতএব অ্যান অ্যান ইভেন্ট একটা ঘটনা, পারহ্যাপস সম্ভবত, আ কলিশন, এই যে কলিশন বুঝো তো, সংঘর্ষ, হ্যাঁ কনফ্লিক্ট সংঘর্ষ, উইথ আ লার্জ দেখো অ্যাস্টারয়েড, অ্যাস্টারয়েড হ্যাঁ মানে গ্রহাণুপুঞ্জ, must have spun spun the moon এত degrees to its current orientation. তোমরা আস্তে আস্তে একটা গ্রহাণুপুঞ্জ থেকে এই হইলো, আচ্ছা হইলো, তার মানে চাঁদটা কেমনে সৃষ্টি হয়েছে, চাঁদ কোত্থেকে আসছে, কেমনে কি, এই সংক্রান্ত দুই চারটা কথা তোমাকে বলা হলো। বাস আমরা পড়ে বুঝছি এটা। চলো আমরা দেখি এই প্যাসেজ থেকে কি কি প্রশ্ন করা হয়েছে। হ্যাঁ, যে প্রশ্ন করা হয়েছে, ওকে, হ্যাঁ হুম, তাহলে এই জন্য আমরা আমরা এখন আমরা এখন ওকে চলে চলেন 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 আমরা এখন তাহলে প্রশ্নগুলো সলভ করি। কি বলছে? It can be inferred, এটা অনুমান করা যেতে পারে ফ্রম the passage, passage থেকে, দ্যাট যে the author believes, লেখক বিশ্বাস করেন, দ্যাট যে কি বিশ্বাস করেন, লেখক কি বিশ্বাস করেন, the formation of the moon, চাঁদের যে গঠন, does not coincide, does not coincide, coincide বুঝেন, হ্যাঁ কোয়েনসাইড মানে হচ্ছে মিল, কোয়েনসাইড ডাজ not coincide কি মিল নাই, with the formation of the asteroid belt, গ্রহাণুপুঞ্জের গ্রহাণুপুঞ্জ গ্রহাণুপুঞ্জ বেল্টের সাথে এটার কি মিল নাই, এরকম কোনো কথা কিন্তু লেখক এটা এটা বলেন নাই। সো আমরা এটা অ্যান্সার নিতে পারছি না। ওকে ওকে ওকে, আচ্ছা এরপর আসেন কি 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 পরিমাণ ভুয়া কথা বানাইছে আল্লাহ। আচ্ছা যাই হোক, বাদ দিয়ে যা আইছে তা বলাচ্ছি। দেখো there are several possible causes, সম্ভাব্য কয়েকটা কারণ রয়েছে for there being just one moon orbiting earth. দেখো এই কথাটা কিন্তু লেখক বলছেন, তাই না? There are several possible causes, যে সম্ভাব্য কয়েকটা কারণ রয়েছে, ওই যে কয়েকটা মতভেদ, চাঁদের সৃষ্টির ব্যাপারে কয়েকটা মতভেদ আছে, হ্যাঁ there being just one moon orbiting earth, এই ব্যাপারটা মানে কি, এই মনে হচ্ছে এটাই মনে হয় হতে পারে, মনে হচ্ছে এটাই হতে পারে। তাহলে নিচের গুলো দেখে আমরা একটু, there is an even হ্যাঁ a number of craters on both sides of the moon. এই বেটা ক্রাটার মানে কি গর্ত, মানে উভয় সাইডে গর্ত আছে এরকম কথা কি বলেছে? নো, তাহলে এটা তো একদমই না আমরা পেয়ে গেলাম, তাই না? দেখো the age of the craters, গর্তের যে বয়সটা on the moon can not be accurately determined in today's technology, এটাও কিন্তু ওইভাবে সরাসরি বলা, তাহলে এটাও না, অ্যান্সার এমনি বোঝা যাচ্ছে, মোটামুটি আয়ত্তে এনে বোঝা যায় যে অ্যান্সারটা বি নাম্বার হতে পারে। দেখো এই প্যাসেজটা কিন্তু একটু জটিল প্রশ্ন কিন্তু করেছে। কারণ তোমাকে আগেও বলেছি, দেখো প্রথম ক্লাস যখন নিয়েছি যে কিছু প্যাসেজ তোমার সহজ হয়তো দিবে, প্রশ্নগুলো মোটামুটি সহজ হতে পারে, আবার কখনো কখনো একটু কঠিনও দিতে পারে। সো আমি কিন্তু মিলায়ে ঝিলাইয়েই তোমাকে কিন্তু সলভ করাবো, যাতে এটার মাধ্যমে কঠিনটা আসলেও যেন তুমি পারো, আবার সহজটা আসলেও যেন তুমি পারো। বুঝতে পেরেছো? আমি শুধু আমার মনের মতো করে আমি সহজটা পড়িয়ে দিব হয়েছে না, এটা আমি বিগত এমনটাই আনছি, সহজ কঠিন মিলায়, যাতে তুমি যে কোনো পরিস্থিতিতে যেন অন্তত দাগিয়ে আসতে পারো তুমি। ওকে, এ দেখো কোলেসেট, আমরা এটা কি একত্রিত হওয়া, দেখো একত্রিত হওয়া, তাহলে এটা একটু খেয়াল করে দেখো, এটা কিন্তু অ্যান্সার পারা উচিত তোমাদের। এই যে দুই নাম্বার অ্যান্সারটা কিন্তু একদম ইজিলি পারা উচিত, তাই না ভাইয়া? এটা কিন্তু পারা উচিত। একটু বলো এটা দেখি পারো কিনা, হ্যাঁ এটা দেখি পারো কিনা, এটা দেখি, এটা অ্যান্সার করো তো, এটা অ্যান্সার করো, এটা অ্যান্সার করো দেখি। হুম, কি বলছে? একত্রিত। তাহলে দেখো অস্ট্রাসাইজ, অস্ট্রাসাইজ মানে কি সমাজচ্যুত হওয়া, সমাজ সমাজ সমাজচ্যুত, সমাজচ্যুত করা, এক ঘরে করা যাকে আমরা বলি। এই দেখো কম্বাইন মানে কি একত্রিত হওয়া, তাই না? একত্রিত হওয়া, ওকে। আচ্ছা এরপর দেখেন কি আসছে, ডেটেরিওরেটেড, হুম ডেটেরিওরেটেড মানে কিটা ভুলে গেছি। আর ইন ইন্ট্রোগেটেড মানে কি জিজ্ঞাসাবাদ করা, এটা মানে তো তোমার কি জিজ্ঞাসা, জিজ্ঞাসাবাদ করা, ওকে। তাহলে এখন দেখো তো এটা আমরা সরাসরি একটা অ্যান্সার তো পেয়ে গিয়েছি, কম্বাইন, তাই না? আচ্ছা হুম আচ্ছা, আহ আমি কি পিছাই পড়ে গেলাম নাকি? সবাই একের বলতেছে আর আমি প্যাসেজে এসএস হচ্ছে না। আহ আশা করি আমাদের সহজটা আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ ফজলে রাব্বি, হ্যাঁ তোমাদেরটা সহজে আসবে ইনশাআল্লাহ, দোয়া করি যেন তোমাদেরটা তোমাদেরটা সহজেই আসবে ইনশাআল্লাহ। ডেটোরিয়েটেড মানেও কিন্তু একত্রিত হওয়া মনে হয়, তাই না? একত্রিত হওয়া। আচ্ছা যাই হোক, ওকে, তাহলে অ্যান্সার নিচ্ছি আমরা কম্বাইন, তাই না? অ্যান্সার কম্বাইন, এটাও একত্রিত হয় বলা যায়, আহ একসাথে, একসাথে, ওকে, তাহলে এটা নিতে পারি। তাহলে আমরা এই যে কম্বাইনটা নিয়ে নিচ্ছি, ওকে। আচ্ছা এরপর দেখো ইন লাইনস টু থ্রি, দুই তিন নাম্বার লাইনে the author suggest, হ্যাঁ লেখক লেখক সাজেস্ট করেছে, সাজেস্ট করেছে কি সাজেস্ট করেছে? আচ্ছা দেখি যে other explanations for the moon's existence, অস্তিত্ব, have been deemed unlikely, হ্যাঁ have been deemed বাতিল করা হয়েছে। হ্যাঁ এটা এটা কিন্তু যে অন্যান্যগুলোকে দুই তিন লাইনের মধ্যে এরকমই তো একটা কথা। এই যে ধরো আমরা প্রথম এই যে তোমার there have been a number of hypothesis on how it came to exist, but the most widely accepted explanation, কথা হচ্ছে সর্বাধিক গ্রহণযোগ্য মতামত। তাহলে বাকিগুলাকে স্কিপ করছে আর এটাকেই সবচেয়ে বেশি গ্রহণ করেছে, তার মানে কথাটা দেখছো, এটাই মনে হচ্ছে অ্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি মনে হচ্ছে। আমরা নিচেরগুলো দেখি, there is no explanation, কোনো ব্যাখ্যা নাই ফর the moon's existence, না এটা তো এটা তো টোটালি মিথ্যা কথা বললো। পিপল have ignore, জনগণ অনীহা করে the moon's existence for thousands of years, বছরের পর বছর চাঁদের অস্তিত্বকে জনগণ ইগনোর করে না, এটা তো কোনো প্রশ্নই আসে না, তাই না? দেখো পিপল have been frightened, জনগণ ভয় পায় by the moon for millennia, হ্যাঁ বছরের পর বছর জনগণ চাঁদ দেখে ভয় পায়, নো এটাও না, তাহলে এমনি বোঝা যাচ্ছে, তাহলে অ্যান্সার হচ্ছে আমার এ নাম্বারটা, তাই না ভাইয়া? এই হচ্ছে মোটামুটি। তাহলে দেখো আমি এর আগেও তিনটা প্যাসেজ সলভ করলাম, এখন দুইটা প্যাসেজ সলভ করলাম, তাহলে মোটামুটি পাঁচটা প্যাসেজ কিন্তু সলভ করে ফেলেছি। আগামী কালকের ক্লাসে বাকি সবগুলি আমি সলভ করে দিব ইনশাআল্লাহ। জাস্ট ক্লাসটাতে থাকবা, তাহলে মোটামুটি একদম একশোতে একশো তুমি প্রো হয়ে যেতে পারো। প্যাসেজ নিয়ে আর কোনো টেনশন অন্তত জাহাঙ্গীরনগরে যারা পরীক্ষা দিবা তাদের হবে না, ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। ওকে ভাইয়া, তো ঠিক আছে, আমি তাহলে এখন শেষ করে দিচ্ছি। রাতেই তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব, তোমরা পিডিএফ থেকে মোটামুটি বাকি যে আরো পনেরোটা থাকবে, এই পনেরোটা প্যাসেজ ব্যাস তুমি একদম কি করবা, হ্যাঁ একশো একশো কভার করে মোটামুটি একটু আয়ত্ত রাখবা, যাতে আমি পড়াইলে ক্লিয়ার ক্লাস দেখার সাথে বুঝে ফেলতে পারো। ঠিক আছে ভাইয়া, তাহলে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাতটার ক্লাসে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে।